এখন কটা বাজছে জানো? ভোর 4টা। আর মন্তাবাবু করে নিল বিছনার দিকে, আর আমি করে নিলাম গরম গরম চা দুজনের জন্য। আমাদের জামা কাপড় গুছানো হয়ে গেছে কমপ্লিট, আমি হয়ে গেছি রেডি। তো চলো কোথায় যাওয়া যাক।
As long as you're with me.
সকালে যতটাই ঠান্ডা ছিল ততটাই ছিল অন্ধকার। তো আমরা লাগেজপত্র নিয়ে রেডি হয়ে টোটোতে উঠে পড়লাম। তো তোমাদেরকে তো বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো বলবো না, ব্লগের এন্ড অবধি থাকো তবে দেখতে পাবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো স্টেশনেও পৌঁছে গেছি, আর ঝটপট উঠে গেলাম ট্রেনে। সকাল সকাল ট্রেন টাইম মতো স্টেশন থেকে রওনা দিল, আর আমাদের জার্নি হয়ে গেল শুরু। আর সকালের মজা নিতে নিতে আমি খাচ্ছিলাম গরম গরম এক কাপ চা আর বিস্কুট। চা শেষ করে বোর হতে হতে আমরা পৌঁছে গেলাম কাটোয়া স্টেশন।
তো আমরা চলে এসেছি কাটোয়া স্টেশনে, আর এখান থেকে আরও 15 মিনিট যেতে হবে। কাটোয়া স্টেশনের তো অবস্থা খুব খারাপ, দেখছি পুরো রিপেয়ারিং হচ্ছে। আর শানু গেল এখন টিকিট কাটতে, আর আমি দাঁড়িয়ে আছি এখানে।
এত বড় 6 ঘন্টার লং জার্নি করে আমরা কোথায় চলে এসেছি বলো তো? মেজদির বাড়ি।
তো ট্রেন থেকে এসেছিলাম তো অনেকটা ক্লান্ত ছিলাম, মাথা ব্যথা করছিল। দিদি বাড়ি এসে কোনো ব্লগই করা হয়নি আজকের দিনটা। আর আজকে তো আমাদের বিবাহবার্ষিকী, আজকে 3 বছর হয়ে গেল আমাদের একসাথে থাকা, 3 বছর হয়ে গেল বলো সোনা।
নিব্বা নিব্বি করবি না।
ওই জন্য আমার মেহেন্দিটা আজকে বেশি লাল হয়েছে। আর অ্যানিভার্সারি গিফট এই যে। আজকে একটু ঘুমিয়ে টুমিয়ে অনেকটা শরীরটা ভালো লাগছে, নাহলে প্রচণ্ড মাথা ব্যথা আর গ্যাস হয়ে গেছিলো আমার। ও দিদিবাড়িতে খাওয়া দাওয়া একদম জম্পেশ হয়েছে। হলো আমরা যখন আসি তখন ডিম আর লুচি তরকারি এগুলো সব করেছিল। দুপুরে আর খাসির মাংস ছিল, আর করলা আলু দিয়ে একটা কোনো তরকারি, শাক, আলু ভাজা। তো খাবার তো সেই হয়েছে, বাট তোমাদের আমি ব্লগগুলো দিদির বাড়ি এসে শেয়ারই করতে পারিনি। তো একটা দিন তো চলে গেল, কালকে আমরা যাব মায়াপুর। তো ব্লগটা দেখবে, খুব মজা পাবে কালকে। তো আজকের ব্লগটা এখন এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কালকে। কালকে আমরা মায়াপুর যাব, সকাল থেকে ব্লগ করবো। বাই, ঘুমাবো। মর্নিং বন্ধুরা, welcome back to our channel my sweet ফ্যামিলিতে। তো এখন বাজছে 7টা, আমি উঠেছি 6:30টার দিকে। আর উঠে ব্রাশ ট্রাশ করে একটু হলো ছাদে হাঁটাহাঁটি করছিলাম বাইরে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। এই পিছন দিকটা দেখছো, ওই যে বড় গঙ্গা, আর এটা দিদিদের ছাদ। এখানে শস্য সব ঢাকা আছে, ওরা সব শস্য মানে শস্য থেকে পিষাই করে তেল খায়, মানে ডাইরেক্ট আমাদের মতন কিনে দোকান থেকে কিনে ওরকম খায় না। পিছন দিকে সূর্য উঠেছে আর পাখির আওয়াজ চারিদিকে, ভালো লাগছে খুব।
তো একটু পরে আমরা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে যাব, আর তারপরে তোমাদের সঙ্গে আমাদের ভিডিও ক্লিপগুলো, মায়াপুর যাওয়ার ভিডিওগুলো শেয়ার করব তোমাদের সাথে। তো সঙ্গে থেকে অবশ্যই দেখতে পাবে। মানে 3 দিনের টোটাল 4 দিনের ব্লগ একসাথেই হবে, তো একটু বড় হবে, কষ্ট করে দেখে নিও। যাচ্ছি স্নান করতে, টাটা। তো আমার স্নান টান কমপ্লিট, এখন বাজছে 7:30। আর এই যে কোথাও গেলে তো মহন্তবাবুকে নিয়ে সব থেকে বেশি জ্বালা হয়, কারণ ও ঘুম থেকেই উঠতে যায় না। তো ওকে উঠাচ্ছি, উঠেই না। তো আমি রেডি হয়ে নিই, দেখি ওই কতক্ষণে ওঠে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি মায়াপুর যাওয়ার জন্য। তো মহন্তবাবুও রেডি হয়ে গেছে। পাঞ্জাবি পরতে বললাম, পাঞ্জাবিটা পরলো না, এরপরে যাবে, ওর নাকি ঠান্ডা করছে। তো চলো যাওয়া যাক তবে।
সকালে একটু ছোটো টিফিন করে আমরা উঠে পড়লাম ট্রেনে, রওনা দিলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনের দিকে। দিদির বাড়ির এখান থেকে বিষ্ণুপ্রিয়া স্টেশনে 5 টাকা ভাড়া। সেখান থেকে নেমে আমাদেরকে আবার লঞ্চ ধরতে হবে।
তো আমরা চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। এখান থেকে পরে গঙ্গা পার হবো, তারপরে ওখানেই নদিয়া। চলো যাওয়া যাক।
টিকিট কেটে লঞ্চে উঠে পড়লাম ঠিকই, কিন্তু মনে হচ্ছিল যেন নৌকাতে উঠলেই ভালো হতো, কারণ গঙ্গা যমুনার যে সেই ভাগটা এবার আর দেখার ভাগ্যে মিলল না। যাই হোক, লঞ্চ থেকে নেমে পড়লাম, চলে এসেছি নবদ্বীপ মায়াপুরে।
তো আমরা মায়াপুর চলে এসেছি, সামনে মন্দির।
লঞ্চ থেকে নেমে মন্দিরটা বেশি দূর নয়, কিন্তু ভিড় এতটাই যে হাঁটা আর যায় না, তাই জন্য টোটো করে নিলাম। আর টোটো করার পর আমরা একদম নেমে পড়লাম মন্দিরের সামনে। এই যে মন্দিরের মুখ্য দুয়ার, দেখেই যেন মনটা ভরে যাচ্ছে।
তো আমরা মন্দিরের সামনে চলে এসেছি, ভেতরে যাব, জানি না ভেতরে অনুমতি দিবে কিনা মোবাইল নিয়ে ঢোকার, তাও চেষ্টা করবো তোমাদের পুরোটা দেখার। এই টিকিট কাটাটা কমপ্লিট করলাম খাওয়া দাওয়ার, কারণ পরবর্তীকালে এটা পাওয়া যাবে না, তার জন্য আমরা আগে খাওয়া দাওয়ার টিকিটটা করে নেব। এবার আমরা একটু ঘুরবো।
মন্দিরে প্রবেশ করতে মন্দিরের চারপাশের পরিবেশটা এত সুন্দর, চারিদিকে ফুল আর কৃষ্ণ নাম কীর্তন হয়ে চলে যাচ্ছে অনবরত। হঠাৎ আমার মনটাও যেন রাধা রাধা করে নেচে উঠল। অনেক কাজের ব্যস্ততার মাঝে দুই একদিন ছুটি নিয়ে এরকম একটা সনাতনী পরিবেশে ঘুরে যেতেই পারো, সত্যি মনটা খুব ভালো হয়ে যাবে। আর বাড়ি যখন ফিরবে মনটা যেন অন্যরকমই রাধা রাধা নাম করে উঠবে। কিছুক্ষণ ঘোরার পর আমাদের পেয়ে গেছিলো খুব খিদে, তো আমরা কলা পাউরুটি এসব টিফিন করে নিলাম। দাদা সব নিয়ে এসেছিলো বাড়ি থেকে। হঠাৎ চারদিক থেকে কৃষ্ণ নাম ধ্বনিত হলো। একটু এগিয়ে যেতেই দেখি কিছু গোপীরা তারা কৃষ্ণ নাম করছে, আর এই কৃষ্ণ নামের তালে তালে কিছু গোপী নাচও করছে। দেখতে খুব সুন্দর লাগছিল, আমিও একটু নেচে উঠলাম।
ওই দেখো মাছ, ওই দেখো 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 দেখো, ওই যে ওই যে ওই যে।
মাছের এটা বেশ জল, শ্যাওলা ধরে গেছে, এই জলে মাছ বেঁচে থাকে অনেকদিন।
আর কি কি দেখলা? তো খাওয়া দাওয়ার পর আমরা এখানে একটু বসলাম, আমি তো খেতে পারিনি, ওই জন্য নিয়ে নিয়েছি পার্সেলে, কারণ আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। আর দিদিরা ওখানে খেয়ে দিয়ে ওরা বসে আছে, মহন্তবাবু একটু ওইদিকে গেল। লোকসেবার আগে এবং পরেও আমরা অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু সেই সব জায়গায় মোবাইল অ্যালাউ ছিল না, যার কারণে আমি তোমাদের ভিডিও ক্লিপস দেখাতে পারিনি। আর আমরা সন্ধ্যার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আর এবার আমরা যাব নৌকায়, কারণ লঞ্চে এর আগের বার যেহেতু আমাদের ভালো লাগেনি, এক্সপিরিয়েন্সটা ভালো ছিল না, তাই যাওয়ার সময় ভাবলাম নৌকাতেই যাই। নৌকা থেকে নামার পর আমার ভীষণ করছিলো মাথা ব্যথা, তো মহন্তবাবু আমাকে এনে দিল গরম গরম চা।
ফাইনালি আমাদের মায়াপুর ঘোরা হলো। পিছনে মেজদি আছে, সামনে দাদারা আছে, প্রচণ্ড ক্লান্ত। ফাইনালি বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। মহন্তবাবু ওই ঘরে বসে আছে আর দিদি গেল সন্ধ্যা দিতে। কি হয়েছে জানো, ওখানে যাওয়ার পর তো আমার দুবার বমি হয়ে গেছে, প্রচণ্ড শরীর খারাপ করছিলো, পেট ঘাটছিলো, আমি জানি না কেন, মাথা ব্যথা, পেট ঘাটছে, সব কিছু, যার জন্য আমার ভোগ খাওয়া হয়নি। ওরা খেয়েছিল ভোগ, আমারটা নিয়ে চলে এসেছে না, তাই এখন খাচ্ছি জল ভেজা মুড়ি। মানে গিয়েছি, ঘুরেছি, ভালো লেগেছে, বাট আমার শরীরটা ভালো ছিল না। আর কিছু জায়গায় তো তোমাদের ভিডিও ক্লিপসও নিতে পারিনি, কারণ মোবাইল নিয়ে নিয়েছিল, ওগুলো জায়গায় মোবাইল মানে এন্ট্রি করবে না, যার জন্য মোবাইলটা দিয়ে দিতে হয়েছিল, আর যার কারণে আমি ভিডিও বেশিরভাগ নিতে পারিনি। তো টাটা, কালকে দেখা হবে।
পরের দিন আমাদের সাথে সাথে মেজদিরাও সব কিছু গুছিয়ে নিয়েছিল, কারণ মেজদিরাও যাবে আমাদের সাথে।
আমরা এখন যাচ্ছি একটু বাজার ঘুরতে।
কতটা প্রশ্ন দাও।
এই যে সবাই যাবে, মেজদি যাবে, আমি যাবো, বাবু যাবে আর ও যাবে। তো বাজারে গিয়ে দেখা হচ্ছে।
বিকেলের দিকে দিদিদের বাড়ি এদিকে ঘুরতে বেশ ভালোই লাগে, গঙ্গার ধার, চারদিকে গাছপালা। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি, মেজদি, দীপ আর মহন্তবাবু। বিকালে মেজদির সাথে বেরিয়ে আমরা খেলাম গরম গরম টেস্টি টেস্টি চাউমিন, আর বাড়ির জন্য নিয়ে গেলাম চপ। আর দিদিদের এই দুয়ারটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই আমি একটা সুন্দর করে দিয়ে দিলাম আলপনা। আর পরের দিন সকালেই খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে।
আমরা বোর্ডিং ক্লাবে মাঠে আছি, এখানে স্টেশনের
না, 20 মিনিট।
একটা ব্যাগ ভুলে গেছি, ওই জন্য আমরা স্পোর্টিং ক্লাবের দাঁড়িয়ে আছি।
মানিকদা ঝটপট আমাদের ব্যাগটা দিয়ে ফেললো, আর আমরা আবার রওনা দিলাম স্টেশনের দিকে তাড়াতাড়ি, কারণ ট্রেনের সময় হয়ে গেছে।
তো দীর্ঘ 3 দিনের ট্যুর আমাদের আজকে শেষ হয়ে গেল।
আমাকে তো আমি দেখতে পাচ্ছি না।
পাবা না দেখতে, রোদ আসছে না, ওই জন্য। দিদিরাও আমাদের সঙ্গে যাচ্ছে বাড়ি।
তো আমাদের ট্রেন চলে আসছে পাটুলি থেকে, এখন এখানে কাটোয়া যাব, তারপরে ওখান থেকে আবার কাটোয়া থেকে মালদা।
ভুলে
লোকাল ট্রেন থেকে নেমে আমরা মালদা যাওয়ার ট্রেনে উঠে পড়লাম। আর উঠা মাত্রই সব নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এই যে মন্তবাবু খেলছে গেম, আর দিদি আর বাবুরা সবাই গল্প করছে, আর আমি আমার ব্লগ করছি। বিকেল 3:30 নাগাদ আমরা পৌঁছে যাই মালদায়।
এসো।
আমার মামার বাড়ি।
ফাইনালি আমরা মালদা চলে এসেছি। এই 3টা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সত্যি বলতে কি মেজদি বাড়ি গিয়ে অনেকটাই মজা হয়েছে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে পরবর্তী ব্লগে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই, সবাই ভালো থেকো।